বিয়ের এই পঁচিশ বছর পরে নিজের প্রাক্তন স্বামীকে দেখলাম নিজের এই বৃদ্ধাশ্রম এক কোণায় একদম গুটিসুটি হয়ে বসে আছে। আজ এত বছর পরে তাকে এইভাবে দেখব বা তার সাথে এইভাবে দেখা হবে কখনোই নিজে ভাবতে পারিনি। তাকে দেখে অনেকটা অসহায় লাগছে, নিজের ভিতরে অনেকটা সংকোচ কাজ কাজ করছে, তার সামনে যাব কি যাব না। তারপর নিজের জড়তা কাটিয়ে তার সামনে গেলাম। তার সামনে গিয়ে দেখলাম মানুষটার মোটেও পরিবর্তন হয় নাই। তাকে দেখে আমার বুঝতে বাকি ছিল না যে লোকটা এখন আর চোখে দেখতে পায় না। আজ থেকে সাতাশ বছর আগে পারিবারিকভাবে আমার বিয়ে হয়েছিল। দিনগুলো অনেক ভালোই কাটতে লাগলো। যৌথ পরিবার ছিল, সবাই মিলে একসাথে থাকতো। আর আমিও ছিলাম খুব শান্ত আমিও ছিলাম খুব শান্ত। তাই শ্বশুরবাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসত, আমিও সবার সাথে মিলেমিশে থাকতাম। তখন থেকে পরিবারের সবাই বলতো যে একটা বাচ্চা কাচ্চা নাও। তো আমি অনেক ডাক্তার, অনেক কবিরাজ দেখানোর চেষ্টা করেছি, দেখিয়েছি, দেখিয়ে দেখানোর পরও আমি মা হতে পারলাম না। তো অবশেষে আমি জানতে পারলাম যে আমি আর কখনোই মা হতে পারবো না। তো যেদিন থেকে জানতে পারলাম যে আমি আর কখনো মা হতে পারবো না, সেদিন থেকেই আমার পরিবার যে এত নিষ্ঠুর হয়ে যাবে, এতটা পরিবর্তন হয়ে যাবে, এই চেনা মুখগুলো যে এত অচেনা হয়ে যাবে আসলে আমি ভাবতে পারিনি। তাদের সাথে আমার সম্পর্ক ধীরে ধীরে খুব খারাপ হয়ে গেল। এ আমি ভাবতে লাগলাম যে কী একটা সম্পর্ক, এত মধুর একটা সম্পর্ক ছিল, এত মিষ্টি একটা সম্পর্কের মধ্যে শুধুমাত্র একটা বাচ্চার জন্য তারা আমার সাথে সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন করার মতো অবস্থা হয়ে গিয়েছে। আমার উপর তারা অনেক মানসিক অত্যাচার করা শুরু করেছে, শারীরিক অত্যাচার করা শুরু করেছে। এক পর্যায়ে আমি সহ্য করতে না পেরে আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে যায়। তো ডিভোর্স হয়ে যাওয়ার পরে আমি চলে আসি ওইখান থেকে। চলে এসে আমি একটা বৃদ্ধা, অনেক কষ্ট করে, সেটা নাই বা বললাম, অনেক কষ্ট করে একটা বৃদ্ধাশ্রম দিই এবং বৃদ্ধাশ্রম দিয়ে অসহায় মানুষের, অসহায় গরিব বৃদ্ধ বাবা মায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। কিন্তু আজকে প্রায় সাতাশ বছর পরে যে তার সাথে আমার আমার এই বৃদ্ধাশ্রমে দেখা হয়ে যাবে আমি আসলে কখনোই ভাবতে পারিনি। তো তার সাথে দেখা হওয়ার পরে দেখলাম যে মানুষটা আসলেই অনেকটা বদলায় বদলাতে পারে নাই নিজেকে, আগের মেন্টালিটি, আগের অবস্থা তার এখনও রয়ে গিয়েছে।
তারপর বৃদ্ধাশ্রমে দেখে আমি তো মনে করলাম যে আমি তো তার আপন ছিলাম না, সে তো আমায় তাই ছেড়ে দিয়েছে, কিন্তু তার তো আপনজন, তার আশেপাশে অনেক লোক ছিল, তার ভালোবাসার মানুষ ছিল। সে যে আমি যে বের হয়ে আসার পরে দ্বিতীয় বিয়ে ছিল, আমাকে এক জায়গায় এক হাতে ডিভোর্স লেটার পাঠিয়েছে আর এক হাতে বিয়ের কার্ড পাঠিয়েছে। তো সব কিছু দেখে শুনে আমি সব ছেড়ে দিয়ে চলে আসলাম। তো আসার পরে এখন তার এই অবস্থা দেখে নিজের কাছে আসলে খারাপ লেগেছিলো, কিন্তু খুব জিজ্ঞেস করতে ইচ্ছা করছিল যে কেন তোমার এই অবস্থা, আজকে তুমি কেন এত অসুস্থ, তুমি কেন এত বিধ্বস্ত, তুমি কেন আজকে অন্যের বৃদ্ধাশ্রমে এসে ঠাঁই নিয়েছো। তো সেই জন্য মনে অনেক কৌতূহল জাগার কারণে আমি পাশে একটা লোককে জিজ্ঞেস করলাম কি হয়েছে এই লোকটার, এই লোকটা কেন এরকম অবস্থা। তখন পাশের লোকটা বললো আসলে আমার এই লোকটার কথা জানা ছিল না। তো এটা ছিল একটা গল্পের কাহিনী বলেন বা অন্যের জীবন কাহিনী, একটা সংগৃহীত গল্প ছিল। এটা না আবার কেউ ভাববে না যে এটা আমার আমার জীবনের কাহিনী বা আমার জীবনের গল্প। এটা একটা সংগৃহীত গল্প ছিল। তো আপনাদের সাথে গল্প করতে করতে ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে রান্না করে ফেলছি এবং এটা আমি রুটির সাথে খাবো। আপনারা চাইলে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তো আমি রান্না করে সংরক্ষণ করার জন্য বক্সে নিয়ে নিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।